দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট এটি, এগারো ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ। আর দেখাবো দর্শক আপনাদের ফ্রিজিয়ান ক্রস এবং এই যে কিছু শাহিওয়ালও দেখছি এখানটায়। খামার উপযোগী ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা আছে দেখতে থাকুন দর্শক, একটা কিন্তু ধারণা হয়ে যাবে। তবে শুরুতেই কিন্তু আমরা শাহিওয়ালটা নিয়ে শুরু করি। এই যে দারুণ কোয়ালিটির বাচ্চা কিন্তু একটা। রোস্তম ভাই, চাই কত এটা? না আপনাকে আপনি কি ধরে আছেন গরু কার এটা?
বিদেশি চাই ওই ভাইয়ের গরু
দেখ ও দেখতেছেন আপনি, আচ্ছা দেখাশোনা কিন্তু চলছে দর্শক এই বাসটাতে। ভাই এটা কত হলো দাদা? এখনো হয়নি বকনা। কত চাই? সত্তর দামই দিয়েছেন।
দিয়ে দিছি।
কত চাই শেষে তাহলে? ছিয়াত্তর পঁচাত্তর। দর্শক দারুণ বাচ্চা একটা, কোয়ালিটি ফুল শাহিওয়াল কিন্তু, গঠনে পার্সেনে কালারে সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট দর্শক। খামার উপযোগী দারুণ একটা বাচ্চা কিন্তু। আর এই পাশেও কিন্তু কথা চলছে এটা নিয়ে। ভালো আছেন দাদা? কই বাচ্চা কই আপনার? ও এটাই আপনার না? এটা কেমন সর্বোচ্চ দাম পেয়েছেন ভাই? সত্তর উপর আছে না? ভাঙে ভাঙে দিচ্ছে না?
আশি ভাঙা যাওয়া ভাই।
আশি ভাঙে দিবেনই না। দর্শক শুনলেন কিন্তু সব মিলে বাচ্চাটি আশি না দর্শক, সেটা পঁচাত্তরের ভিতরে কিন্তু একটা মাপ ধরে আছে, কিন্তু দাম দিচ্ছে সত্তর একটু ভাঙে, সত্তরের ভিতরে। তবে ক্রোসের বাচ্চাগুলি কিন্তু দেখাবো এই ভিডিওতে। দাদা ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
কি অবস্থা ভাই বেচা কিনার?
আছে মোটামুটি আছে,
পাটিপত্র আজকে তো আমদানি একটু কম মনে হচ্ছে না?
জানি কমে ভাই, কাজ কাম সব।
কাজ কামের সব স্থানীয় পাটিপত্র কম আর লোকজনই কম তাই না কাটা মারা জমি কাটার জন্য। এটা কেমন দাম রাখছিলেন আজকে? এটা
দাম চাচ্ছি চুয়াত্তর,
সত্তর চা দাম। বয়সে আট মাস ধরা যাবে না?
ওই রকমই
আট মাস বয়সের বাচ্চা দর্শক, সত্তর কিন্তু চা দাম। কেমন দাম দিল এটার মোটামুটি?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি পঁয়ষট্টি একটা মাপ মোটামুটি, তাই তো না? আচ্ছা মোটামুটি কিন্তু ষাট বাষট্টি পর্যন্ত কাস্টমার আছে আজকের বাজারে। আর হাও পঁয়ষট্টির ভিতরে কিন্তু একটা বেচা কিনা চিন্তা ভাবনা দর্শক, তবে কথা বলার সুযোগ আছে এর মাঝে।
একষট্টি বলছি।
কত বলছে?
একষট্টি।
একষট্টি কিন্তু রোস্তম ভাই দাম দিয়েছে দর্শক এটি।
ওই লোক কথা কবে তোমার ভিডিও কর না, আমি কবো না। আরে ওই লোক আমি কহা পারি না। ওই লোক ওই লোক
ভাই কিন্তু ক্যামেরার সামনে একটু লজ্জা পাচ্ছে। দারুণ বাচ্চা কিন্তু দর্শক, নাভিটা অনেকটাই জ্বালানো। এই যে বয়স দশ মাস তো হবে ভাই না?
না,
কম হবে, আট মাস ধরা যায়, আট মাস বয়সের বাচ্চা।
আট মাস আট মাস
আট মাস বয়স হবে, আট মাস।
কত চাই ভাই? ভাই তো ক্যামেরাতে আসতেছে না।
এটা ভাই এটা কিনছে।
ও কিনে ফেলেছে না?
হ্যাঁ, কিনে ফেলছে।
বলে দেন দামটা, বলে দেন, সমস্যা কি?
ভাই, ছিয়াশিতে কিনা ভাইয়া।
ছিয়াশি। এখন ধরবেন না তো আজকে? ধরবেন আজকে তো ধরবেন মনে হয়, এটা হবে না।
আ না না, এখানে বেচা হবে না, এটা এখানে মাল শুধু কিনি আমরা,
মানে এই মালগুলির চাহিদা কম হাটটাতে, তবে ভালো বাচ্চাগুলি কিনতে সাশ্রয় রেট পান, কি বলে?
এই হাটটা তো তাই দেখো। হ্যাঁ জি,
এটা কোন হাটে যাবে খালি আমবাড়ি না অন্য কোনো?
না রানীগঞ্জে যাবে এটা।
ও রানীগঞ্জ, আচ্ছা আচ্ছা, রানীগঞ্জ বাচ্চাগুলির চাহিদা আছে তাহলে। আচ্ছা,
রানীগঞ্জে বেচাবো ভাই, রানীগঞ্জ।
বেচা কিনা বেশ ভালো করে কিন্তু দর্শক। এই যে মোটামুটি কিন্তু নিতে পারেন এই বাচ্চাগুলি ছিয়াশির ভিতরে, নব্বইয়ের ভিতরে কিন্তু কালেকশন করতে পারবেন। আর এই পাশে কিন্তু রোস্তম ভাইয়ের দুইটা কালেকশন হয়েছে দর্শক, এই দুটি কিন্তু আপনারা দেখে। এই যে একটা ছোট পিচ্ছি, আর এটা একটা। কত কিনলেন কোনটা? কোনটা কত রোস্তম ভাই? এটা ছেষট্টি হাজার, বয়সে ছয় মাস প্লাস। আর একবার পিচ্ছি একটা, এটা কেমন?
আটত্রিশ।
আটত্রিশে কিন্তু একটা বাচ্চা দর্শক, দুটাই কিন্তু ক্রোচের ষাঁড় বাচ্চা। দর্শক এই পাশে কিন্তু একটু যেগুলো দেখছি ছোট রেঞ্জের কিন্তু পাঁচ মাস থেকে ছ মাস বয়সের ভিতরে। ভাই কত চাই এটা?
ছেষট্টি দাম ভাই।
ছেষট্টি। ছয় মাস তো প্লাস হবে বয়স না?
হ্যাঁ, ছ মাস।
ছয় মাস প্লাস হবে, ছেষট্টি কিন্তু দর্শক। যে গৃহস্থের বাসায় ছিল একটু কিন্তু কম খাওয়াইছে, নাতে কিন্তু স্বাস্থ্য আরো একটু হইতো।
তিন হাজার দাম দিয়েছি।
তেষট্টি ভাই শেষ কি তেষট্টি বেচা কিনা, না একটু ভাঙে আসবে? ও তিপ্পান্ন, তিপ্পান্ন আপনি। ও আচ্ছা, কেমন হলে দেওয়া যাবে ভাই মোটামুটি বেচা কিনা একটা মাপ?
ষাটের উপর হবে ভাই।
ষাটের উপরে যাইতে হবে, ষাটের উপর এই বাচ্চাটি কিন্তু দর্শক। আর এই পাশে কালেকশনগুলি কিন্তু ছোট ছোট বাচ্চার দর্শক। এই যে দারুণ একটা কিন্তু বাচ্চা দেখাশোনা চলছে। আপনার এটা না বড় তো
না এই ভাই আমার আই নিছি ভাই।
নিয়ে নিচ্ছেন ভাই যে ধরে আছে এখনো?
হ্যাঁ ভাই, পর্তা নাইলে দেবে।
ও আচ্ছা, কোনটা কত বললেন দাম দিয়েছেন?
এটা পঁয়ষট্টি,
এটা পঁয়ষট্টি দাম দিয়েছেন আপনি, চাইছে কত?
সত্তর।
সত্তর চাই। আর এটা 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 দর্শক এই যে একটা ছোট চলে আসলো, বাইরে এটা কেমন চাই? এটা
দাম চাচ্ছি ছয়চল্লিশ।
ছয়চল্লিশ। হ্যাঁ হ্যাঁ
গোটা বেচা ঠিক আছে।
ছয়চল্লিশ, বয়সে পাঁচ মাস আর ভিতরে কিন্তু দর্শক একটু কম হবে, পাঁচ মাস কিন্তু। কেমন দাম দিচ্ছে বাচ্চাটার ভাই?
দাম ষাট ষাট কয়।
চল্লিশ ভাঙে?
হ্যাঁ চল্লিশ ভাঙবে।
চল্লিশ ভাঙে আসা যাবে না, কি বলেন? ভাঙে দিবেন? ভাঙে তো দেওয়া যায় না,
না দেওয়া তো যায় না।
ভাঙে কিন্তু হবে না বাচ্চাগুলি দর্শক। তবে কথা বলার সুযোগ আছে। চব্বিশ চল্লিশ রেঞ্জে কিন্তু এই বাচ্চা নিতে পারবেন, পাঁচ মাস বয়সের বাচ্চা, ক্রস কিন্তু এগুলা। আর এই বাচ্চাটা দিয়ে কিন্তু কোবাকুবি চলছে অনেকক্ষণ যাব
জোড়াটা দিয়ে দেন।
ভাই।
দশ পার হবে ভাই,
এক লাখ দশ পার হতে হবে,
একের বারো দাম তোমার ঘর।
একবারে বারো দাম রোস্তম ভাইয়ের কাছে।
সব দাম দেবো ভাই,
আটে দশে হবে না ভাই, না
দেওয়া যাবে না? দেওয়া গেলে দেন। তাহলে দাম খারাপ কিছু ভাই,
সাত আট পর্যন্ত কিন্তু আট পর্যন্ত দাম দিয়েছে দর্শক ঠেলে দুটা মিলে। শেষে কিন্তু দাম চায় এক লাখ বারো হবে না, তার মানে দশের মধ্যে কিন্তু বেচা কিনা একটা মাপ দশ।
দেওয়া যাবে? এ কি এটা ভাই, পালাচ্ছিস কেন? কি দেওয়া গেলে কর, কত হবে? একবারে বলে ভাঙ্গি হবে না,
দশ দিয়েও কিন্তু দিতে চায় না, দশের একটু উপর।
না দিলে ধরেন ভাই।
কত রুস্তম ভাই? দশ না ভাঙে একটু?
আট বলছে, এক হাজার বাড়াই দিছি।
আট, এক হাজার বাড়ি দিয়ে আট বাড়লাম। আর ভাই শেষে দশেও দিতে চায় না, উপরে একটু না, একটু প্লাস চাই, বারোর ভিতরে বেচা কেনা মাপ কিন্তু দর্শক ভাই এই বাচ্চা দুটি।
না, দশ পাঁচ।
আর আমদানি কিন্তু কাড়া মারার সময় মোটামুটি তারপরেও আছে, যে কয়েকটা আছে এই কয়েকটা তো নেওয়ার পার্টি নাই ভাই, কি বলেন?
হ্যাঁ,
যে কয়েকটা বাচ্চা আছে এগুলোরই নেওয়ার লোক নেই।
না এলেরও ফাটি নেই।
সেটা কিন্তু রুস্তম ভাইয়ের একটু নাম্বারটা আমরা দিয়ে দিই, কন্ট্যাক্ট নাম্বারটি বলে দেন তো।
Zero one seven double six nine eight nine eight two five.
Zero one seven double six nine eight nine eight two five. সব ধরনের হাড়ি তো আছেন, যে ধরনের গরু কিনুক হেল্প পাওয়া যাবে।
হ্যাঁ তবে।
দর্শক মোটামুটি কিন্তু একটু দেখালাম ক্রস এবং ফ্রিজিয়ান মিলিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।